Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি, কারণ আজকে না ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। ওই ভোরের দিকে হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমার চোখটা লেগে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু একটু দেরি হয়ে গেল। তো এখন কিন্তু 7টা কি 7:30 বেজে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মানে রোদটা একটু একটু উঁকি দিচ্ছিল, আবার কিন্তু নিভে যাচ্ছিল। তো এদিকে ঘরের যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলোকে বের করে নিয়েছি, আর ঘরটাকে কিন্তু ভালো করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিতে। এইদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর চলে এসেছি এই যে বাইরের জায়গাগুলোকে ঝাড় দিতে। আর দেখো এই যে এই জায়গাটা কতটা জল জমা হয়েছে আর কাদাও কিন্তু প্রচুর হয়েছে। তো সেই কারণে কিন্তু এই যে মাটিগুলো যে মানে ঝাড় দেওয়ার পরে যে মাটিগুলো বের হয়েছিল, তো সেগুলোই কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে দিয়ে ওইদিকে দিয়ে দিচ্ছিলাম। তো জানি না এটা ভালো করে রোদ না উঠলে কিন্তু ভালো করে শুকাবে না। তো এখানে প্রচুর কাদা হয়ে যায় আর জলও কিন্তু মানে হয়ে যায়। এই জায়গাটা একটু এমনিতেই নিচু, তো সেই জন্য কিন্তু জল জমা হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বাইরেগুলোকে ঝাড় দিয়ে চলে এসেছি। এই যে কিছুটা ভেজা জামা কাপড় ছিল, তো সেটাকেই কিন্তু মেলতে চলে এসেছি। যদিও বা এখনও সেভাবে রোদ ওঠেনি, তো জানি না রোদ উঠবে কি না। তো যাই হোক, তবু একটু মেলে রাখি, ওই একটু হাওয়াতে যদি শুকায় তাহলে শুকিয়ে যাবে, কারণ একটু একটু হাওয়া ছিল, তো হাওয়াতেও কিন্তু মানে শুকিয়ে যাবে। তো খুব বেশি কিন্তু ভেজা ছিল না, তো হালকা হালকা ভেজাই কিন্তু ছিল। আর এদিকে দেখো কিছুটা জামা কাপড় ছিল, আজকে কিন্তু খুব একটা জামা কাপড় ছিল না, তো সেই জন্য কিন্তু এই যে বাসন মাজার আগেই কিন্তু আমি জামা কাপড়গুলো সার্ফের জলে ভালো করে ভিজিয়ে রাখলাম। এটা ভিজতে থাকবে, ওইদিকে কিন্তু আমার বাসন মাজাটাও আমি কমপ্লিট করে নেব।
এইদিকে দেখো এর আগের দিনের কিন্তু অনেকগুলো বাসনই জমা হয়েছিল রাতের বেলায় খাওয়ার পর, তো সেগুলো মিলিয়ে কিন্তু দেখো অনেক বাসন জমা হয়েছে। আর এতক্ষণ কিন্তু সকাল থেকে কারেন্ট ছিল, আর যেই নাকি আমি বাসনটা মেজেছি তারপর থেকেই কিন্তু কারেন্টটা আবার চলে গেল। তো কি করব, এভাবে তো আর রেখে দিতে পারি না, তো সেই জন্য কলটায় যে চেপে চেপেই ধুয়ে নিচ্ছিলাম। আর আমাদের কল থেকে না খুব বেশি জল পড়ে না, খুব কষ্ট হয় পাম্প করতে জানো তো। আর অল্প বাসন হলে তো সেটা কলেই ধুয়ে নেওয়া যায়, কোনো ব্যাপার না, কিন্তু এত বাসন ধুতে মানে আমার কোমরটা যে কী ব্যথা করছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো আমার ধোয়া হয়েছে, তারপর কিন্তু কারেন্টটাও চলে এসেছিলো। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে কিন্তু কল চাপিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে হাঁড়িটাও মেজেছিলাম আর বালতিটাও কিন্তু মেজেছি, তো সেটাকেও কিন্তু আমি ধুয়ে ভালো করে রেখে দেব। তো এই যে দেখো কারেন্টটা কিন্তু চলে এসেছে, তো সেই জন্য কিন্তু এক বালতি জলও এখন আমি ভরে রেখে দেব, তো রান্নার সময় আমার আর কি কাজে লাগবে। তো যাই হোক, এদিকে দেখো কলপাটটাকেও কিন্তু ভালো করে আমি এখন মানে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। বাসনগুলো মাজার পর অনেকটাই নোংরা থাকে, তো সেই জন্য কিন্তু একবারে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ওই যে ভিজিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু কেচে দেব। তো সকাল সকাল কেচে দিলেই ভালো হয়, সেভাবে রোদও ওঠে না। আর এই সকালবেলা যদি জামা কাপড়টা কেচে না দিই তো সেটা কিন্তু একবারে রান্নার পরেই আমাকে কেচে দিতে হয়। রান্না বান্নার ওখানে গেলে কিন্তু আর আমার জামা কাপড় কাচা হয় না, তো তখন অনেকটাই বেলা হয়ে যায় আর রোদটাও কিন্তু তখন প্রচুর গায়ে লাগে। তো সেই জন্য কিন্তু যে যত দূর আমি চেষ্টা করি সকালবেলায় ধোয়ার চেষ্টা করি। তো কোনো দিন আর কি ধোয়া হয় না, কোনো কোনো দিন ধোয়া হয়। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু কেচে নিয়েছি আর জল চিপে নিয়েছি, এগুলোকেই কিন্তু এখন আমি মেলে দেব। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে কিন্তু আমি একবারে ফ্রেশ হয়ে গেছি ব্রাশ করে, তারপর কিন্তু নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের গাছের কত সুন্দর কাঁকরোল হয়েছে, এগুলোকে কিন্তু আজকে তোলা হবে বাজারে বিক্রির জন্য। তো যাই হোক, এদিকে দেখো তোমাদেরকে একটু কাঁকরোলটাও দেখিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি সকালের জলখাবার বানাতে। এই যে কিছুটা আর কি খুদ ছিল, তো সেটাই কিন্তু আমি গত রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেই আমি পাটায় বেটে নিয়েছি। আর এই যে দেখো গোলা রুটির মতো করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
তো খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। এটাই কিন্তু সকাল সকাল আমরা চা দিয়ে খেয়েছিলাম। তারপর কিন্তু এই যে রান্নার জন্য কিন্তু এই যে আজকে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম গত রাত্রেই, তো সেটাই কিন্তু রান্না করব। তার জন্য কিন্তু এই যে উনুনে যেহেতু আর কি আগুন ছিলই, তো সেই জন্য কিন্তু ছোট ছোট আলু, মানে মিডিয়াম সাইজের আলু আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাকে সেদ্ধ করে নামিয়ে এখন কিন্তু মানে চালগুলোকে হাঁড়িতে দিয়ে দেবো, মানে ভাতটাকে রান্না করে নেব। তো এখন প্রায় ওই দুপুর হয়নি, তো দুপুর হবে হবে এরকম। তো যেহেতু সকালবেলা ওই যে গোলা রুটির মতো ওগুলো খেয়েছি, তো সেই জন্য কিন্তু একটু দেরি করেই আর কি বসিয়েছি। তো যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এই যে সেদ্ধ আলুগুলোকেও এখন ছুলে রেডি করে নেব রান্নাবান্নার জন্য। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো কাবলি ছোলার তরকারিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি, সেটাকে কিন্তু এখন নামিয়েও নিলাম। আর এদিকে দেখো এই যে পুঁই পাতার বড়া করে নিচ্ছিলাম, পুঁই পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর কিন্তু এই যে চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এগুলোকে কিন্তু এখন বড়া ভেজে নেব। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে ঘরটাকেও একটু ভালো করে গুছিয়ে নেব। এই যে দেখো এই র্যাকটাকে এখন একটু ভালো করে মুছে নিলাম। আর এই যে কৌটোগুলোকেও একটু মুছে নেব। ওই মুড়ির কৌটো, বিস্কুটের কৌটো এগুলোই এখানে রাখা হয়, তো সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে উপরের র্যাকটাকেও কিন্তু এখন আমি ভালো করে গুছিয়ে নেব, যেহেতু খুব এলোমেলো হয়েছিল আর অনেকটাই কিন্তু নোংরা হয়েছিল, তো এটাই কিন্তু এখন ভালো করে গুছিয়ে নেব। আর তোমরা যারা যারা ভালো ভালো কমেন্ট করো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো পড়ে আমার মন কিন্তু ভীষণ খুশি হয়ে যায় আর আমার কিন্তু বেশ ভালোও লাগে। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘরটাকে কোনো রকম করে গুছিয়ে নিয়েছি আর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর এদিকে এই যে আমাদের কাঁকরোল তোলা হচ্ছিলো, এগুলো কিন্তু বাজারে বিক্রি হবে। এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তো স্নান করে নিয়েছি আর পুজোটাও কিন্তু সেরে নিয়েছি। আর ওই যে দুপুরের খাওয়া দাওয়া এখনও করা হয়নি, তো দুপুরের খাওয়া দাওয়াটাই এখন করে নেব। তো তারপরে যে সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু বাজারে, আর ওখান থেকে নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো আমি ফুল প্লেট বিরিয়ানি খেতে পারি না, তো সেই জন্য কিন্তু হাফটাই নিয়ে এসেছি। তো ফুল প্যাকেট বিরিয়ানি আনলে এমনিতেও নষ্ট করেই খেতেই পারি না, তো সেই জন্য কিন্তু অল্প করেই নিয়ে এসেছি। তো এই বিরিয়ানিটা খেয়েই আজকের ভিডিওটা আমি শেষ করব। তো বিরিয়ানিটা বেশ ভালোই টেস্টি ছিল খেতে। তো এই যে গ্রেভিটা কিন্তু একদমই আজকের ভালো ছিল না, তো একদমই পাতলা ছিল গ্রেভিটা, একটু ঘন হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল।
তো এটা খেয়ে কিন্তু আজকে সন্ধ্যাটা কাটিয়ে দিলাম। তো যাই হোক, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর এভাবেই কিন্তু ভালোবাসা দিও। তো আমার চ্যানেলটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, টাটা।